নমস্কার, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। এখন আমার স্নান টান সব হয়ে গেছে, আর এখন আমার স্নান টান সব হয়ে গেছে। এবার রান্না করা হবে। তো ও বাজার গিয়েছিল, মাছ এনেছে, দেখাচ্ছি আপনাদেরকে। ভীষণ বড় একটা মাছ নিয়ে এসেছে, আর মাছের ডিমটাও নিয়ে এসেছে। মাছের ডিম বানাবে ও, মাছের ডিম দিয়ে ওই কাঁচা আমের টক করবে মাছের ডিম দিয়ে। চলুন আপনাদের সাথে শেয়ার করব, সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মাছের পিসগুলো দারুণ। আর এই যে মাছটা ভীষণ বড় ছিল, তো মাছের ডিমটা অনেকটা। তো এই মাছগুলো ভেজে দেখা যাক কী করা যায়। আর এই
মাছের ডিমেতে বেসন, একটু হলুদ আর লবণ দিয়ে দিয়েছে। আপনারা পারলে খাবার সোডাও দিতে পারেন, অনেকে দেয় অনেকে দেয় না, আমরা দেবো না। আর এখানে হচ্ছে মাছগুলো হলুদ আর লবণ মাখিয়ে রেখেছে, একটু সামান্য তেল দিয়ে নিচ্ছে এর সাথে। আর কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়ে দিয়েছে। এখন এবার এই ডিমগুলো ভেজে নেব। মাছের বড়ার ডিমের টক দিয়ে হবে, আমের চাটনি, মানে আমের চাটনিকে প্রথমে করে নেওয়া হবে, তারপর এগুলো মিশিয়ে দেওয়া হবে। খুব সুন্দর খেতে হয়, আপনারাও করে দেখবেন। চলুন তাহলে এগুলো করতে ও এখন করছে। তেলটা গরম হোক, এটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছে আগে। এই যে এখন প্রথমে বড়াগুলো ভেজে নিচ্ছি।
ওই যে মাছের ডিম আর বেসন দিয়ে ব্যাটারটা বানালো, একটু পাতলা হয়ে গেছিলো, তো ভাজার পর এই যে এরকম হয়েছে, ভালোই হয়েছে। তেলে পড়ার পর তো ওটা শক্ত হয়ে যায়, তো এই যে এরকম হয়েছে, খুব সুন্দর দেখতেও হয়েছে। এই যে মাছের ডিমের বড়াগুলো, এই যে দেখুন খুব সুন্দর হয়েছিল খেতে, আর ভীষণ টেস্টিও হয়। এটা অনেকে তেঁতুল দিয়েও করে। তো বড়াগুলো ভাজা হয়ে গেছে, ওর মধ্যে পাঁচ ফোড়ন আর লঙ্কা দিয়ে দিয়েছে, আর আমগুলো দিয়ে দিল, কয়েকটা সর্ষেও দিল। চাটনিতে একটু সর্ষে দিলে টেস্ট হয় ভালো। তো তারপরে আমগুলো দিয়ে নিচ্ছে এখন। এই যে আমগুলো দিয়ে নিয়েছে, এবার লবণ আর একটু সামান্য পরিমাণে হলুদ দিয়ে আমগুলো ভালো করে একটুখানি কড়াই নাড়াচাড়া করে তারপর জল ঢেলে দিতে হবে। আমগুলো তো এখন তো আমের মধ্যে যে এই বীজটা হয়, মানে শক্ত যে আঁটিটা হয়, এখনও আঁটি বাঁধেনি, তো ওই জন্য আমগুলো খুব নরম ছিল, তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। একটু লবণ দিয়ে জল দিলেই এক্ষুনি সেদ্ধ হয়ে যাবে। আর সেদ্ধ হয়ে যাওয়ার পর এই যে হয়ে গেছে, এখন জল ঢেলে দিচ্ছে। জল ঢেলে দেওয়ার পর সেদ্ধ হয়ে গেলে চিনি দিয়ে দিতে হবে। চিনি গুড় আপনারা যা অ্যাড করবেন, মোটামুটি মিষ্টি দিতে হবে। তারপরে যে চিনিটা গলে গেলে ওর মধ্যে আমগুলোও সেদ্ধ হয়ে গেছে। এখন এই যে ডিমের বড়াগুলো দিয়ে দিল। ডিমের বড়াগুলো কিছুক্ষণ ফুটিয়ে নেবে, কারণ একটু নরম হবে, ভেতরে জলটা ঢুকলে। এই যে এখন হয়ে গেছে রেডি, খুব সুন্দর হয়েছিল। একটু চিনিটা কম হয়েছিল বলে আর একটু দিয়ে দিল। তো হয়ে গেছে, চলুন আমরা দুপুরের লাঞ্চ করে নেব। এটাই তাহলে।
পুচকুসোনার বাবা আজকে বাজারে গিয়েছিল, অনেক কিছুই নিয়ে এসেছে। তো তার মধ্যে আমার পুচকুসোনার জন্য কতগুলো ড্রেস নিয়ে এসেছে আপনাদের সাথে শেয়ার করছি, দেখুন। পুচকুসোনা এখন খেলছে এখানে। আর এই যে আমি এখন একে একে বের করছি, সব বের করি, প্রথমে সব বের করি, তারপর দেখাচ্ছি। এই যে এতগুলো ড্রেস নিয়ে এসেছে ওর বাবা, একটা একটা করে দেখাচ্ছি, চলুন। খুব সুন্দর এই ড্রেসটা তো দারুণ। আমি ভাবছি এই গরমেতে এই ড্রেসটাই পরিয়ে নিয়ে যাব। এটা একটা, এর সাথে প্যান্ট। এই যে ওর বাবা যখনই যাই বাইরে আগে বাবু সোনার ড্রেস নিয়ে নেবে। এটা একটা, এইটার সাথে হচ্ছে এই যে খুব সুন্দর। আর ট্রেনেতে যত হালকা ফুলকা পরে যাবে ততই ভালো। যা গরম, প্রচণ্ড গরম। আমরা এসিতে যাব যদিও, হলেও নাবার পর গরম লাগবে। এটা একটা, এটা একটু হাতটা বড় আছে। আর ওই একই রকম, ওটা রেড, এটা ব্লু, খুব সুন্দর। এই দুটো খুব সুন্দর হয়েছে। আর এটা একটা, এটাও দারুণ। এটা মনে হচ্ছে একটু বড় হবে, আমি বলি বড় হবে, কিন্তু পরানোর পর দেখি না ঠিক ঠিকই বেশ হচ্ছে। আর এগুলো একদম দারুণ, মানে গরমেতে পরার পক্ষে দারুণ। দেশে গিয়ে তো ভীষণ প্রচণ্ড গরম, কোথাও ঘুরতে বেড়াতে গেলে এই যে এইগুলো, এতগুলো জামা নিয়ে এসেছে। আবার আমরা যাব শপিং করতে, দেখা যাক কতগুলো আসে। এখন বিকালবেলা একটু চা খাবো। আর সোনা নিয়ে এসেছে juice, chips, ice cream, cone ice cream. চলুন এগুলো খাই একটু। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। টাটা, আজকের মতো বাই।